আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী বা'দা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে পৃথিবীতে সর্বোত্তম দোয়া কোনটি এবং পৃথিবীতে সর্বোত্তম জিকির কোনটা? এ মর্মে আল্লাহর নবী বলেছেন, হাদিসটি জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, ইয়াকুলু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে তিনি বলেছেন, আফদালু যিকরি, যে পৃথিবীতে সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া বা আল্লাহ ব্যতীত। তারপরে তিনি বলেছেন ওয়াফদলতু দোয়া ই আলহামদুলিল্লাহ, এবং পৃথিবীতে সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ, মানে হচ্ছে এই যে আল্লাহর উপর শুকরিয়া আদায় করা। সম্মানিত উপস্থিতি, হাদিসটা একেবারে সহিহ জামে তিরমিজি, হাদিস নং হচ্ছে তিন হাজার তিনশো বাষট্টি নং হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এভাবে। তাহলে অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম বা জানতে পারলাম এই যে পৃথিবীতে সর্বোত্তম যে দোয়া হচ্ছে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং পৃথিবীতে সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তো সংক্ষিপ্তভাবে বলেনি যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। তবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কোনো জিকির হতে পারে না, এ মর্মে কোনো দলিল নেই। তবে দলিল আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা, এই বাক্যটা সম্পূর্ণই বলতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই। তাহলে বোঝা গেল যে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সর্বোত্তম জিকির, আলহামদুলিল্লাহ হচ্ছে সর্বোত্তম দোয়া। আশা করি ইনশাআল্লাহ আসল উত্তরটি পেয়েছেন। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আমি যতটুকু পারি ইনশাআল্লাহ দলিল সহকারে আমি আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।